সৌরজগতের বাইরে পৃথিবীর চেয়ে 1.7 গুণ বড় এক গ্রহের সন্ধান পেয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। তাদের দাবি, LHS 1140b নামের গ্রহটিতে মহাসাগর বা মেঘলা বায়ুমণ্ডল সহ বরফের জগৎ থাকার সম্ভাবনা আছে। সৌরজগতের বাইরে পানি আছে এমন অঞ্চলে খোঁজ মিলেছে গ্রহটির। জ্যোতির্বিজ্ঞানীরা নতুন এই গ্রহটিকে সুপার আর্থ বা বরফ পানির বিশ্ব হিসাবে নাতিশীতোষ্ণ এক্সোপ্ল্যানেট হিসেবে চিহ্নিত করেছেন। সৌরজগতের বাইরে থাকায় গ্রহটিকে এক্সোপ্ল্যানেট বা বহিঃসৌরজাগতিক গ্রহ বলেছেন তারা। বিজ্ঞানী চার্লস ক্যাডিউক্স বলেন, বর্তমানে পরিচিত সমস্ত নাতিশীতোষ্ণ এক্সোপ্ল্যানেটের মধ্যে নতুন এই গ্রহটি আমাদের সৌরজগতের বাইরে পানির উপস্থিতিকে পরোক্ষভাবে নিশ্চিত করছে। সম্ভাব্য বাসযোগ্য এক্সোপ্ল্যানেটের সন্ধানে এটি একটি বড় মাইলফলক। LHS 1140b একটি সুপার আর্থ, যেখানে পৃথিবীর মতো নাইট্রোজেন সমৃদ্ধ বায়ুমণ্ডলও থাকতে পারে। টেলিস্কোপের তথ্য বিশ্লেষণ করে ধারণা করা হচ্ছে গ্রহটির ভরের 10 থেকে 20 ভাগ পানি দ্বারা গঠিত। নতুন এই গ্রহটির তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস হতে পারে।